দুপুরে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে দুবাই থেকে একটি বোয়িং 777 মডেলের ফ্লাইট অবতরণ করল। সঙ্গে সঙ্গে বিমানটির চারপাশে শুরু হয়ে গেল নিখুঁত সমন্বয়ের এক কর্মব্যস্ততা। বিভিন্ন ধরনের গ্রাউন্ড সার্ভিস ইকুইপমেন্ট বা সহায়ক যানবাহন ছুটে এলো বিমানের পাশে। যাত্রী নামার আগেই কর্মীরা নেমে পড়লেন কার্গো ও লাগেজ খালাসের প্রস্তুতিতে, যেন সবকিছুই হয় দ্রুত, সঠিক আর নিরাপদভাবে। বিমানবন্দরের গ্রাউন্ড হ্যান্ডেলিং আসলে কি? চলুন এবার আপনাদের নিয়ে যাব বিমানবন্দরের ভিতরে, দেখাবো গ্রাউন্ড সেবা আসলে কি। অন্য অনেকের মতো আপনিও হয়তো নানা প্রয়োজনে বিমানে দেশে বিদেশে ভ্রমণ করছেন, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন একটি ফ্লাইটের পেছনে কত বিশাল প্রস্তুতি চলে, কত অদৃশ্য মানুষ দিনরাত কাজ করে যায় যাতে আপনার যাত্রা হয় নির্বিঘ্ন, নিরাপদ ও সময় মতো। এবার আমি আপনাদের দেখাবো সেই অদেখা পরিশ্রমের গল্প, যেখানে প্রতিটি ছোট ছোট কাজ মিলেই গড়ে তোলে একটি নিরাপদ যাত্রা। জানিয়ে রাখি, বিমানবন্দরে গ্রাউন্ড হ্যান্ডেলিং বলতে বোঝায় একটি বিমান যখন রানওয়ে বা আকাশে না থেকে ভূমিতে থাকে, তখন তাকে কেন্দ্র করে যেসব কাজ ও সেবা দেওয়া হয় তার সমষ্টিকে। এটি একটি বিমানবন্দরের অন্যতম গুরুত্বপূর্ণ এবং ব্যাকগ্রাউন্ড অপারেশন, যা যাত্রী, কার্গো এবং বিমানের নিরাপত্তা ও সময় আনুবর্তিতার জন্য অপরিহার্য।
বিমান বাংলাদেশ এয়ারলাইন্স তাদের গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের যে সেবাটি দিয়ে থাকে, প্রতিদিন তাদের বহরে এভাবে নতুন নতুন যন্ত্রপাতি যুক্ত হচ্ছে। এই আধুনিক যন্ত্রপাতি দিয়েই বিমান বাংলাদেশ এয়ারলাইন্স টার্মিনাল 1 এবং 2-এ যে সেবাটি দিচ্ছে, সেই সেবাটি আগামীতে তৃতীয় টার্মিনালেও তারা দিতে চায় এবং প্রতিদিন তাদের বহরে নতুন নতুন এরকম আধুনিক যন্ত্রপাতি যুক্ত হচ্ছে। আমরা এখন দেখব যে বিমান আসলে কিভাবে, একটি বিমান আসার পরে সেই বিমানে কি ধরনের গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের সেবাটি দিয়ে থাকে, সেটি এখন আপনাদেরকে দেখাবো।
এটি হলো হাই লোডার। এই হাই লোডার দিয়ে সাধারণত কার্গো বা লাগেজ যেগুলো আসে সেগুলোকে নামানোর এই কাজটি করে থাকে। দুবাই থেকে আসা এই 777 যে ফ্লাইটটি, সেই ফ্লাইট থেকে যে সকল কার্গোগুলো আসছে সেগুলো এই হাই লোডার দিয়ে এখন নামানো হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে হাই লোডারে অনেক বড় বড় যে কার্গোর যে ব্যাগেজগুলো সেগুলো কিন্তু অনায়াসে নামছে।
যখন বিমানের কর্মীরা ব্যস্ত মালামাল ও কার্গো আনলোডের কাজে, ঠিক তখনই প্রস্তুত রাখা হয় মোবাইল প্যাসেঞ্জার সিঁড়ি, যেটি যুক্ত করা হয় বিমানের দরজার সঙ্গে। কিছুক্ষণ পর যাত্রীদের শান্তভাবে নামিয়ে আনা হয় এবং তাদেরকে নির্দিষ্ট বাসে তুলে নেওয়া হয় টার্মিনালে পৌঁছে দেওয়ার জন্য। এই পুরো প্রক্রিয়াটি বিমানবন্দরের গ্রাউন্ড সেবার একটি গুরুত্বপূর্ণ অংশ।
এটি হলো পুশব্যাক টো ট্র্যাক্টর। এই টো ট্র্যাক্টরগুলো দিয়ে এই এয়ারক্রাফটগুলোকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া হয়। এটি ফ্রান্সের টিএলডি কোম্পানি থেকে নিয়ে আসা হয়েছে। বিমানের বহরে নতুন যুক্ত হয়েছে 4টি। এই ধরনের অত্যাধুনিক যন্ত্রপাতি যখন বিমানের বহরে যুক্ত হচ্ছে তখন বিমান বলছেন যে তারা বিশ্বমানের সেবা দিতে তাদের প্রস্তুতির সব কিছু তারা এর মধ্যে গ্রহণ করেছে। আমরা এখন দেখব যে কিভাবে এই টো ট্র্যাক্টর দিয়ে একটি এত বড় বিমানকে কিভাবে টেনে আরেক জায়গায় নিয়ে যায়।
স্বাধীনতার পর থেকে দেশে সব বিমানবন্দরে গ্রাউন্ড হ্যান্ডেলিং সেবা দিয়ে আসছে রাষ্ট্রীয় পতাকাবাহী উড়োজাহাজ সংস্থা বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। তৃতীয় টার্মিনালের নির্মাণের শুরু থেকেই নিজেদের সক্ষমতা বাড়াতে এমন অত্যাধুনিক যন্ত্রপাতি কেনার পাশাপাশি দক্ষ জনবল তৈরির কাজ শুরু করে বিমান। তৃতীয় টার্মিনাল চালু হওয়ার আগেই বিমান বাংলাদেশ এয়ারলাইন্স সম্ভাব্য যাত্রী চাপ এবং চাহিদা বিবেচনায় গ্রাউন্ড হ্যান্ডেলিং ও সক্ষমতা বাড়াতে বড় ধরনের বিনিয়োগ করেছে। এ লক্ষ্যে প্রায় ১,০০০ কোটি টাকার জিএসি ইকুইপমেন্ট ক্রয়ের পরিকল্পনা হাতে নেয় বিমান। এরই মধ্যে কয়েক দফায় আসতে শুরু করেছে সেসব যন্ত্রপাতি। বর্তমানে বিমানের জিএসি বহরে রয়েছে প্রায় ২,০০০টি মোটরাইজড ও নন মোটরাইজড ইকুইপমেন্ট।
এটি হলো বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের অন্যতম একটি সেবা, অ্যাম্বুলিফট। কোনো অসুস্থ রোগী বা যারা হুইল চেয়ার ব্যবহার করে থাকেন, যারা সিঁড়ি দিয়ে নামতে পারবেন না, তাদেরকে এই অ্যাম্বুলিফটে করে নামানো হয়, তারপরে তাদেরকে পরিবহনে তুলে দেওয়া হয়। এটি সেই অ্যাম্বুলিফট। আমরা এখন দেখতে পাচ্ছি যে একজন যাত্রী যিনি হুইল চেয়ারে বসে আছেন তাকে কিন্তু নিয়ে আসা হচ্ছে অ্যাম্বুলিফট থেকে তাকে একেবারে গ্রাউন্ডে নিয়ে আসা হচ্ছে। এই সেবাটি অত্যাধুনিক যে সেবা, সেই সেবার ব্যবস্থা কিন্তু বিমান বাংলাদেশ এয়ারলাইন্স গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ে প্রতিদিনই যুক্ত করছে এবং আধুনিক মানের, বিশ্বমানের যে সেবা, সেটি বিমান দেওয়ার জন্য তাদের সক্ষমতা দিন দিন বাড়িয়ে চলেছে।
একটি ফ্লাইট অবতরণের পর যাত্রীদের নামানো শেষ হলে পরবর্তী ফ্লাইটের প্রস্তুতির অংশ হিসাবে দ্রুত পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজ শুরু হয়। বিমানের ভেতরে কেবিন, সিট, টয়লেট সহ পুরো অভ্যন্তরীণ অংশ পরিষ্কার করতে দায়িত্বপ্রাপ্ত কর্মীরা তখনই প্রবেশ করেন, যাতে করে পরবর্তী যাত্রীরা পেতে পারেন একটি পরিপাটি, পরিচ্ছন্ন ও আরামদায়ক ভ্রমণের অভিজ্ঞতা। এটি বিমানের গ্রাউন্ড হ্যান্ডলিংয়ের একটি কাজ। কিছুক্ষণ পর তার্কিশ এয়ারলাইন্সের একটি ফ্লাইট অবতরণ করল। তখনও দৃশ্যপটে দেখা গেল বিমানের কর্মীদের ব্যস্ততা। নির্ধারিত সময়ের মধ্যে যাত্রী সেবা, লাগেজ হ্যান্ডেলিং ও উড়োজাহাজ প্রস্তুতির দায়িত্ব নিতে তারা নিখুঁত সমন্বয়ে কাজ করেন, যেমনটি করে থাকেন প্রতিটি ফ্লাইটের জন্যই। ২০২৫ সালের জানুয়ারিতে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের গ্রাউন্ড হ্যান্ডেলিং সক্ষমতা আরও শক্তিশালী করতে বিমানের বহরে যুক্ত হয়েছে একাধিক গুরুত্বপূর্ণ যন্ত্রপাতি ও সরঞ্জাম। এই সময়ের মধ্যে সংস্থাটির বহরে যুক্ত হয়েছে ৭টি অত্যাধুনিক এয়ার কন্ডিশনিং ইউনিট, ২টি এয়ার স্টার্ট ইউনিট এবং ৯টি বেল্ট লোডার। শুধু তাই নয়, ভবিষ্যতের যাত্রীচাপ ও নতুন তৃতীয় টার্মিনালের সেবা পরিচালনার লক্ষ্যকে সামনে রেখে শীঘ্রই আরও আধুনিক সরঞ্জাম যুক্ত হচ্ছে বহরে। এর মধ্যে রয়েছে ৪টি অ্যাম্বুলিফট, ২টি কন্টেনার প্যালেট লোডার, ১২টি কন্টেনার প্যালেট ট্রান্সপোর্টার, ৪টি পুশব্যাক প্রোট্রাক্টর, ৬টি প্যাসেঞ্জার স্টেপ, ২৫০টি ব্যাগেজ কার্ট এবং ৪০০টি ইউনিট লোডার ডিভাইস। এছাড়াও চলমান রয়েছে আরও ৮৮টি মোটরাইজড এবং ৬৫০টি নন মোটরাইজড ইকুইপমেন্ট ক্রয়ের প্রক্রিয়া। এরই মধ্যে গত ২ বছরে সংগ্রহ সম্পূর্ণ হয়েছে ৪৮টি মোটরাইজড এবং ৩৫০টি নন মোটরাইজড সরঞ্জাম।
ফ্লাইট নামার পরে সেই ফ্লাইট থেকে লাগেজগুলো কিভাবে নেওয়া হচ্ছে এবং সেগুলো নিয়ে কিভাবে বেল্টে দেওয়া হচ্ছে, সেই প্রক্রিয়াটি গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের অন্যতম একটি পার্ট। চলুন আমরা সেটি এখন আপনাদেরকে দেখাবো।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ডিপার্চার কনভেয়ার বেল্ট, যেটি সেই ডিপার্চার কনভেয়ার বেল্টে কিভাবে যাত্রীদের যে লাগেজগুলো আসে, মানে যখন আপনি বোর্ডিং করছেন অর্থাৎ চেক ইন করছেন, চেক ইন করার পরে এই বেল্ট দিয়ে আপনার লাগেজগুলো কিন্তু এখানে এসে একেবারে এটি অটোমোশন। আমরা দেখতে পাচ্ছি যে বিমানের যে কর্মচারীরা আছে তারা কিন্তু এইখান থেকে ব্যাগগুলো তুলে তারপরে এই ট্রলিতে কিন্তু সাজানো হচ্ছে। এইগুলো কিন্তু একটি গাড়িতে করে তারপরে এয়ারক্রাফটে নিয়ে যাওয়া হচ্ছে।
যাত্রী সেবার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশগুলোর একটি হলো তাদের লাগেজ দ্রুত সময়ে নিরাপদ ও অক্ষত অবস্থায় পৌঁছে দেয়া। দীর্ঘদিন ধরে এক্ষেত্রে সমালোচনার মুখে ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। বিশেষ করে বিমানবন্দরে লাগেজ চুরি, ফাটা বা নষ্ট হয়ে যাওয়ার অভিযোগ ছিল প্রায় নিত্যদিনের ঘটনা। যাত্রীদের ঘন্টার পর ঘন্টা লাগেজ বেল্টের সামনে অপেক্ষাও করতে দেখা যেত। তবে গত এক বছরে এই পরিস্থিতির দৃশ্যমান উন্নতি হয়েছে বলে দাবি করছে বিমান কর্তৃপক্ষ।
যাত্রীদের কাছে লাগেজগুলো দ্রুত সময়ের মধ্যে বেল্টে পৌঁছে দেওয়ার যে প্রক্রিয়াটি, চলুন এখন আমরা সেটি আপনাদেরকে দেখাই। এই জায়গাটিতে বেল্টটা যে ১ নম্বর বেল্ট, সেই ১ নম্বর বেল্টে যাত্রীদের যে লাগেজগুলো সেগুলো কিন্তু এসে পৌঁছেছে এবং আমরা দেখতে পাচ্ছি যে বিমানের কর্মীরা এই গাড়ি থেকে তাদের এই যে লাগেজ, সেই লাগেজগুলো কিন্তু তুলে তারপরে বেল্টে দেওয়া হচ্ছে। কোনো লাগেজ যেন ভাঙচুর না হয় কিংবা এর আগে যে অভিযোগ ছিল চুরি কিংবা এটি কাটা ফাটা, সেই অভিযোগ কিন্তু অনেকটা কমে এসেছে। কারণ সবার এখানে সিসি ক্যামেরা আমরা দেখতে পাচ্ছি যে এখানে অনেকগুলো সিসি ক্যামেরা কিন্তু চারিদিকে বসানো হয়েছে এবং বডি যে ক্যাম্প সেটিরও ব্যবস্থা কিন্তু করা হয়েছে, বিশেষ করে এই লাগেজ বেল্ট এরিয়াতে, যাতে কোনো ধরনের এইখানে যাত্রীদের লাগেজের কোনো ক্ষতি না হয়। একই টাইমে যদি ফ্লাইট অনেকগুলো চলে আসে সেই ক্ষেত্রে এই বেল্টে কিন্তু একটা যানজট লেগে যায়, তখন কিন্তু যাত্রীদেরকে একটু ভোগান্তি পেতে হয়। আমরা এখন যেটি ২ নম্বর বেল্টে দেখছি যে যাত্রীরা কিন্তু ইমিগ্রেশন শেষ করে এখনও ২ নম্বর বেল্টে আসেনি, অর্থাৎ এই যে ফ্লাইটটি এসেছে সেই ফ্লাইটে যাত্রীরা ইমিগ্রেশন শেষ করে বেল্টে আসার আগেই আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে অনেক যাত্রী অপেক্ষা করে। এখন কিন্তু লাগেজগুলো চলে যাচ্ছে। আমরা যদি এখান থেকে দেখাই, এই বেল্টে যে যাত্রীদের আসার কথা, যারা লাগেজ নেওয়ার জন্য অপেক্ষা করবে, এই বেল্টে কিন্তু এখনো সেই যাত্রীরা কিন্তু এসে পৌঁছায়নি। অর্থাৎ যাত্রীর সংখ্যা আমরা হাতে গোনা কয়েকজন দেখতে পাচ্ছি। আর কিছুক্ষণের মধ্যে হয়তো ইমিগ্রেশন শেষ করে এই বেল্টে লাগেজ নেওয়ার জন্য অনেক যাত্রী চলে আসবে।
দর্শক, এতক্ষণ আপনারা দেখলেন বিমানের গ্রাউন্ড হ্যান্ডেলিং কার্যক্রমের এক বিশাল অংশ, যেখানে প্রতিটি মুহূর্তে চলে নিরবিচ্ছিন্ন প্রস্তুতি, যাত্রী সেবা ও কার্গো ব্যবস্থাপনা। এবার চলুন আমরা আপনাদের নিয়ে যাই যাত্রীদের ঠিক সেই জায়গায় যেখানে ইমিগ্রেশন প্রক্রিয়া শেষে তারা অপেক্ষা করেন তাদের লাগেজ সংগ্রহের জন্য।
দেখতে চাই বর্তমানে বাস্তবে কতটা সময় লাগছে যাত্রীদের কাছে লাগেজ পৌঁছে দিতে আর কতটা উন্নত হয়েছে এই সেবা। লাগেজ হ্যান্ডেলিংয়ের এই চূড়ান্ত ধাপে রয়েছে কী ধরনের পরিবর্তন, তা এবারে জানা যাক সরাসরি যাত্রীদের কাছ থেকেই।
রিয়াদ থেকে ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে একটি ফ্লাইট এই মুহূর্তে এসে নেমেছে এবং তার প্যাসেঞ্জাররা এর মধ্যে লাগেজ বেল্টে চলে এসেছে। তাদের সঙ্গে একটু কথা বলে জানার চেষ্টা করব যে লাগেজগুলো তারা পেতে আসলে কত সময় নিল এবং এই সেবাটি তাদের কাছে কতটা সন্তোষজনক। চলুন সেটি আমরা এখন একটু জানার চেষ্টা করি।
এখানে নামছে যে আপনার আধা ঘন্টা হয়েছে।
আধা ঘন্টা, মানে আধা ঘন্টার ভিতরে ইমিগ্রেশন শেষ হয়ে গেল।
হ্যাঁ, আধা ঘন্টা হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শেষ হয়ে গেছে।
5ই আগস্টের পরে আমরা কন্টিনিউ অন টাইমে মাল পাইছি, 5 থেকে 10 মিনিটের মধ্যে। আমার মাল তো পাইলাম 10-15 মিনিট।
কতক্ষণ হলো আপনার ইমিগ্রেশন করে আসতে আপনার কত সময় লাগলো এখানে?
ও না, ইমিগ্রেশন তো খুব দ্রুত হয়েছে।
দ্রুত হয়েছে।
হ্যাঁ, 5-7 মিনিটে চলে আসছি।
আচ্ছা, তো সব মিলে আধা ঘন্টা হয়েছে আপনাদের, তাই তো?
জি, আধা ঘন্টা হয়েছে।
তো লাগেজ তো অলরেডি আসা শুরু হয়ে গেছে, তাই না?
Thank you.
আচ্ছা, আগে কি এত দ্রুত লাগেজ পাওয়া যেত?
না, আগে তো দ্রুত পাইতাম না, এখন সব কিছু একটু খুব ইজি হয়েছে।
তৃতীয় টার্মিনাল চালুর আগে যাত্রী সেবাকে আন্তর্জাতিক মানে উন্নীত করতে কি কি পদক্ষেপ নিচ্ছে বিমান, তা জানতে কথা হয় বিমানের ব্যবস্থাপনা পরিচালক ও নির্বাহী কর্মকর্তার সাথে।
আমাদের ইনশাল্লাহ সকল প্রস্তুতি শেষ। এখানে আমাদের দুইটা আরেকটা অ্যাডভান্টেজ যেটা হবে সেটা হলো যে আমাদের এখন যে পুরান টার্মিনালটা আছে এটা কিন্তু ইনফ্রাস্ট্রাকচারাল কিছু আমাদের সমস্যা আছে, যার জন্য আমরা কিছু কিছু কাজ হয়তো আমরা খুব প্রপারলি করতে পারছি না, কিন্তু ওইখানে সেই ইনফ্রাস্ট্রাকচারাল ফ্যাসিলিটিগুলি আমাদের ওইটা আরও ভালো থাকবে, যার জন্য এই সমস্যাগুলি আর থাকবে না। ফলে আমাদের ওখানে মুভমেন্ট এবং অন্য জিনিস খুব স্মুথ হবে। আমাদের নিজস্ব কিছু সমস্যা ডেফিনেটলি ছিল, ম্যান পাওয়ারের অভাব, আমাদের গত কয়েক বছরে ম্যান পাওয়ার রিক্রুটমেন্ট হয়নি, তো আমরা এখন প্রচুর পরিমাণে ম্যান পাওয়ার রিক্রুট করছি। 18 মিনিটে আমরা গত 6 মাসে প্রায় 91% আমরা সাকসেসফুল হয়েছি যে 18 মিনিটে ব্যাগেজ ডেলিভারি।
তৃতীয় টার্মিনাল চালু হলে আরও পরিপূর্ণভাবে যাত্রী সেবা নিশ্চিত করতে পারবে বলেও জানান তিনি।
যারা ওখানে কার্গো হেল্পার বা লোডার আছে তাদেরকে আমরা বডি ক্যাম দিয়ে দিয়েছি, এবং বডি ক্যাম হওয়াতে একটা জিনিস সুবিধা হচ্ছে যে অনেক প্যাসেঞ্জার যে কমপ্লেন করে যে আমাদের ব্যাগেজটা ভেঙে গেছে, তখন আমরা তখন করি ওই ভিডিওটা দেখি এবং দেখে আমরা তাদেরকে ওই ভিডিওটা পাঠিয়ে দিই যে দেখেন আমরা যখন লোড করছে বা নামাচ্ছে তখন কিন্তু এটা ভাঙা অবস্থায় ছিল। যার জন্য আমাদের যে পক্ষ থেকে যেগুলি আমরা করা দরকার আমরা এগুলি এনশিওর করছি।
বিমান চলাচল খাতে গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের গুণগত মান বাড়াতে থার্ড টার্মিনালের সাথে সাথে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সও প্রস্তুত এক নতুন উচ্চতায় পা রাখার জন্য।
গ্রাউন্ড হ্যান্ডেলিং সেবার মান বাড়াতে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বহরে প্রতিদিন যুক্ত হচ্ছে অত্যাধুনিক যন্ত্রপাতি। আর এই সকল যন্ত্রপাতি দিয়ে টার্মিনাল 1, 2 এর পাশাপাশি টার্মিনাল 3-এও সেবা দিতে চায় বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। বিমান তার সক্ষমতা বৃদ্ধি করুক সে প্রত্যাশা রেখেই শেষ করছি আজকের এই পর্ব। আমি জুলহাস কবির আবারও হাজির হব নতুন কোনো পর্ব নিয়ে। সেই পর্ব দেখার আমন্ত্রণ জানিয়েই শেষ করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন। Travel around, around the world.